আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটির সিএসই শিক্ষার্থীদের বিভিন্ন টিপস নিয়ে যে সিরিজটি শুরু করেছি সেটার সেকেন্ড পার্টের ভিডিওটি আজকে তৈরি করতে চাচ্ছি। তো এখানে সিএসই ডিপার্টমেন্ট থেকে যারা হচ্ছে গিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং লাইনে আসতে চায়, তারা দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে প্রবলেম ফেস করে থাকে। তো আমরা একটি সিরিজ তৈরি করছি, যে এই সিরিজে হচ্ছে গিয়ে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করছি যারা সিএসই স্টুডেন্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে নিজেদের স্কিলকে তৈরি করতে চাচ্ছে, তারা কি করতে পারে নিজেদের সময় এবং প্ল্যানিংকে ইউটিলাইজ করার জন্য। সো সেকেন্ড ভিডিওতে আজকে নতুন আরও কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরতে চাচ্ছি ইনশাল্লাহ। সো প্রথমে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রোগ্রামিং এই স্কিলটা যদি হচ্ছে গিয়ে আমরা ফোকাসে নিয়ে এসে এটার উপরে দক্ষতা অর্জন করতে পারি, তাহলে কিন্তু এন্টায়ার সিএসসি গ্র্যাজুয়েশনে আমরা দেখা যায় যে অনেক অ্যাডভান্টেজ পেয়ে যাই। সে ফর এক্সাম্পল আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে প্রথমে C programming, C++ programming, এরকম কয়েকটা প্রোগ্রামিং কোর্স বা অ্যালগোরিদম, ডেটা স্ট্রাকচার, এই কোর্সগুলোর উপরে প্রথম কয়েকটা সেমিস্টারে এই কোর্সগুলো নিয়ে এগুলোর উপরে খুব বেশি ফোকাস দিয়ে আপনি নিজেকে এগুলোতে স্ট্রং করে যদি গড়ে তুলতে পারেন, তাহলে পরবর্তীতে এন্টায়ার আরও যে ইয়ারগুলো আছে, মনে করেন ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারের প্রথম দিকেই যদি আপনি এই কাজগুলো করে ফেলতে পারেন, তাহলে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ারে এবং সেকেন্ড ইয়ারের লাস্টের দিকেও আপনি হচ্ছে গিয়ে অনেক বেশি অ্যাডভান্টেজ পাবেন। সো এরকমটাই আর কি, যে দেখা যাচ্ছে যে একবার যদি প্রোগ্রামিংয়ে আপনি ভালো হয়ে যান, তাহলে সিএসই কোর্সগুলো কিন্তু খুব সহজ হয়ে যায় আপনার কাছে আর কি। সো তখন দেখা যায় যে প্রোগ্রামিং রিলেটেড যতগুলো কোর্স আছে সব কোর্সই আপনি খুব ভালো বুঝতে পারছেন এবং খুব সহজেই সেগুলোতে ভালো রেজাল্ট করতে পারছেন। আর সেগুলোর প্রেশার কমে গেলে নন CS বা নন মেজর যেই কোর্সগুলো আছে like accounting, economics, English, mathematics, ওই কোর্সগুলোতে তখন প্রেশারটাও অনেকখানি কমে যায় এবং আপনি খুব রিল্যাক্সভাবেই হচ্ছে গিয়ে আপনার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে ফেলতে পারেন উইথাউট এনাফ প্রেশার। সো এই জন্য যেটা করা যেতে পারে যে প্রোগ্রামিং কোর্সগুলোর উপরে প্রথম দিকে ফোকাসটা দেওয়া যেতে পারে। তো অনেকেই করে কি যে প্রোগ্রামিং কোর্সগুলোর উপরে প্রথমে ভালোভাবে প্ল্যানিং করে না। তো এর কারণে যেটা হচ্ছে যে প্রোগ্রামিং করতে গিয়ে তারা ঘাবড়ে যায় এবং অনেক প্রেশারে পড়ে যায়, তারপরে হচ্ছে গিয়ে তাদের প্রোগ্রামিংটা খারাপ হয়ে যায় এবং এটা একদম এন্ড পর্যন্ত সিএসই গ্র্যাজুয়েশনের তাদেরকে ভোগাতে থাকে। সো সে ফর এক্সাম্পল আপনি যখন সি প্রোগ্রামিং কোর্সটা নিয়েছেন তখন চেষ্টা করেন যে সবচেয়ে কম লোড কিভাবে আপনার উপরে রাখা যায়, যদি আপনার পক্ষে সম্ভব হয় জিনিসটা নিজের সিলেকশন মতো দেওয়ার, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে সি প্রোগ্রামিং কোর্সটা যখন করবেন তখন চেষ্টা করবেন খুব রিল্যাক্স থাকার জন্য, যাতে অন্যান্য কোর্স আপনার উপরে না চেপে বসে। যত মিনিমাম ক্রেডিট বা মিনিমাম সাবজেক্ট নিয়ে আপনি হচ্ছে গিয়ে এই সেমিস্টারটা করতে পারেন তত ভালো। সো সি প্রোগ্রামিংটার উপরে সবচেয়ে বেশি সময় দিয়ে যদি আপনি এটাতে দক্ষতা অর্জন করতে পারেন তাহলে পরে আর ঝামেলা হবে না। ইনফ্যাক্ট সি প্রোগ্রামিং করার কারণে যদি ওই সেমিস্টারের আর কিছু নন কোর সাবজেক্টে যদি আপনার রেজাল্ট একটু খারাপও হয়ে যায়, তাও সেটাও আমার মতে অনেক লাভজনক আপনি যদি হচ্ছে গিয়ে এই প্রোগ্রামিং লাইনে থাকতে চান এবং প্রোগ্রামিংয়ে ভালো করতে চান। সো এই কয়টা সাবজেক্ট যেগুলো হচ্ছে গিয়ে আপনার প্রোগ্রামিং রিলেটেড, প্রথমে এই জিনিসগুলোতে খুব প্রেশারলেসভাবে এগুলোতে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করেন, যাতে অনেক প্র্যাকটিস করার সুযোগ পান, বাসায় গিয়ে অনেক পরিমাণে আপনি জিনিসগুলো নিয়ে পড়ালেখা করতে পারেন, সেই বিষয়টা প্ল্যানিংয়ে রাখতে হবে। এরপরে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা অনেক সময় এই প্রোগ্রামিং কোর্সগুলো করতে গিয়ে দেখা যায় যে বিভিন্ন ধরনের কম্পাইলার বা এডিটর টুল ব্যবহার করি এবং এর কোনো কোনোটা হচ্ছে খুবই মানে প্রবলেমেটিক বা বুঝতে সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ঘাবড়ে যায় আর কি। তো সবসময় চেষ্টা করবেন যারা ভালো বা এক্সপার্ট তাদের কাছ থেকেও সাজেশন নিতে পারেন যে কোন টুলসগুলো ব্যবহার করলে আপনার জন্য সুবিধা হয় আর কি। যেমন আমি যখন প্রোগ্রামিং শুরু করেছিলাম তখন টার্বোসি বলে একটা জিনিস ছিল, একদম জঘন্য জিনিস আমার মতে। এখন আমি মনে করি টার্বোসি কেউ ব্যবহার করে না, কারণ কোড ব্লকস বা আরও অন্যান্য কি অনেক টুলই আছে চলে আসছে, ভিজুয়াল স্টুডিও এগুলো। তো আমি টার্বোসি ব্যবহার করতাম না, আমি ভিজুয়াল স্টুডিও দিয়ে কাজ করা শুরু করি। আমার পুরো এন্টায়ার ইউনিভার্সিটির সি প্রোগ্রামিং কোর্সে যারা হচ্ছে গিয়ে অন্য স্টুডেন্ট ছিল সবাই টার্বোসি ব্যবহার করতো। আমি একমাত্র স্টুডেন্ট ছিলাম মানে আমার ব্যাচে যে হচ্ছে ভিজুয়াল স্টুডিও দিয়ে হচ্ছে গিয়ে সি প্রোগ্রামিং কোর্সটা করেছি। সো ওখানে আমার অনেক সুবিধা ছিল যে আমি খুব সহজে ডিবাগ করতে পারতাম এবং প্রত্যেকটা ভ্যারিয়েবলের ভ্যালু কত বা কি ফ্লোতে হচ্ছে গিয়ে কোডটা এক লাইন পর এক লাইন এক্সিকিউট হচ্ছে, এই জিনিসগুলো আমি খুব ইজিলি দেখতে পারতাম। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে ডিবাগ জিনিসটা এতই ইম্পর্ট্যান্ট যে যত বেশি আপনি ডিবাগ করবেন তত বেশি আপনার কোডের আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হবে যে কোড কিভাবে কাজ করে, কোড কোথা থেকে কোথায় যায়, কিভাবে কোডের ফ্লোটা কাজ করে, ভেরিয়েবলের ভ্যালুগুলো কিভাবে চেঞ্জ হয়, কোডের লজিকগুলো কিভাবে এক্সিকিউট হয়, এই জিনিসগুলো তখন আপনি নিজের চোখে দেখতে পাবেন। হ্যাঁ, সো যখন প্রোগ্রামিং শুরু করি প্রথম দিকে নতুন যারা, আমিও ছিলাম, তারা হচ্ছে যে প্রোগ্রামিংটা আমরা আসলে কিভাবে কাজ করে বুঝতাম না। আমাদের মনে হতো যে এটা মনে হয় ম্যাজিক্যাল কিছু একটা, যে হঠাৎ করে এভাবে এভাবে হচ্ছে। এবং অনেকেই নতুনরা দেখা যায় কি যে এই ডিবাগিংয়ে না গিয়ে জাস্ট এখানকার কোড একটু এখানে সরায় দেখার চেষ্টা করে যে আচ্ছা দেখি তো কাজ করে কিনা, বা এখানকারটা এখানে একটু নিয়ে দেখে যে দেখি তো চেঞ্জ কিনা, একটু মডিফাই করে দেখে দেখি তো চেঞ্জ হয়, চেঞ্জ করলে এটা কাজ করে কিনা। এভাবে করে কোড কখনো কাজ করে না, ঠিক আছে? কোড আপনার লজিক্যালি বুঝে বুঝেই হচ্ছে গিয়ে লিখতে হবে এবং সেখানে প্রত্যেকটা জিনিস আপনার কিভাবে কাজ করছে সুন্দরভাবে না সাজালে ঠিকভাবে আউটপুট আসবে না। এটা কোনো ডিজাইন না যে একটু এরকম করে রং দিয়ে দেখলাম যে আচ্ছা দেখতে সুন্দর লাগছে কিনা, বা এদিক দিয়ে আর একটু এরকম করে দেখলাম যে দেখতে সুন্দর লাগছে কিনা, এরকম কিছু না। হ্যাঁ, এখানে লজিক্যালি সব কিছু প্রপারলি রাখতে হবে। সো এই জন্য এমন এডিটর বা কম্পাইলার ব্যবহার করবেন। কম্পাইলার আসলে ডিবাগিংয়ের জন্য কোনো বিষয় না, বাট what ever, এই জিনিসগুলো কম্পাইলার এডিটর কম্বাইন্ডভাবে আমরা যে ডেভেলপমেন্ট এনভায়রনমেন্টটা ব্যবহার করি, আইডিই বলে থাকি আমরা, সেখানে যাতে আপনার কাজগুলো করতে সবচেয়ে সুবিধা হয়, যাতে আপনার মধ্যে ভয় বা আতঙ্ক তৈরি না হয়, খুব ফ্লুয়েন্টলি যাতে আপনি এগুলো করতে পারেন। সো এই জিনিসগুলো কিভাবে ব্যবহার করতে হয় ফ্লুয়েন্টলি, এটা দরকার হলে এক্সপার্টদের কাছ থেকে শিখে নেন। আর এখন তো ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সো আপনি ওখান থেকে এই জিনিসগুলো আগে যদি আয়ত্ত করে ফেলতে পারেন কিভাবে কোড ডিবাগ করতে হয় এবং কিভাবে এই জিনিসগুলো ব্যবহার করতে হয়, তাহলে আপনার প্রোগ্রামিংটা অনেক রিল্যাক্স হয়ে যাবে। আর আরও একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কিছু রেগুলার টাইপিং প্র্যাকটিস করতে পারেন। আমি যখন প্রোগ্রামিং শুরু করি সেকেন্ড ইয়ারের দিকে, আমি রেগুলার হচ্ছে কি 1 ঘন্টা করে সময় দিতাম টাইপিং প্র্যাকটিস করার জন্য। এর ফলে যেটা হয়েছে যে আমি না দেখে বা খুবই হাই স্পিডে হচ্ছে গিয়ে টাইপিং করতে পারতাম। এটা আমাকে অ্যাডভান্টেজ দিয়েছে। কারণ মনে করেন যে আপনি যদি তাড়াতাড়ি লিখতে না পারেন, তাহলে পরীক্ষার খাতায় কিন্তু আপনি ভালো করে সব কিছুর অ্যান্সার দিয়ে আসতে পারবেন না। মনে করেন আপনি সব কিছুই পড়ে গেছেন এবং সব কিছু জানেন, কিন্তু আপনি দ্রুত লিখতে পারেন না, তাহলে কি হবে? আপনি এই সময় মতো সব অ্যান্সার করতে পারবেন না, রাইট? সো আমি চিন্তা করে দেখলাম যে আচ্ছা, আমাকে তো প্রোগ্রামিংয়ের উপরে অনেক স্কিল গ্রো করতেই হবে এবং এটা আজীবনই আমি করব। কিন্তু আমি টাইপিংটা যদি হচ্ছে গিয়ে আগে আয়ত্ত করে ফেলি, এটা তো আমি এখনই চাইলে করতে পারি। সো আমি যদি এটা করে ফেলি তাহলে তো আমি সারা জীবনই এটার বেনিফিটটা পাবো, তাহলে আমি কেন এটা ঝুলায় রাখবো পরের জন্য? সো আমি কি করলাম, প্রতিদিন 1 ঘন্টা করে টাইপিং সফটওয়্যার দিয়ে টাইপিং শুরু করলাম এবং আমি সিস্টেমেটিকভাবে টাইপিং শেখার কারণে পরে যখন দেখা গেল যে আমি কোড লিখছি, তখন টাইপিং নিয়ে আমাকে কোনো টেনশন করতে হতো না, কিবোর্ডের দিকে আমাকে মনোযোগ দিতে হতো না, আমি মনোযোগ দিতাম কোডের দিকে, যে আমি কি লিখতে চাচ্ছি এবং কি লজিক আমি চিন্তা করছি সেদিকে আমার ফোকাসটা থাকতো। সো এর ফলে যেটা হয়েছে যে আমার কোডিংটা অনেক সহজ হয়ে গেছে। এরপরে যেটা হচ্ছে যে ক্লাসের টাইমগুলোকে এমনভাবে যদি ম্যাচ করানো যায়, আমাদের এই সুযোগটা ছিল, জানি না সবার হয়তো থাকবে না, বাট যারা আছে অনেক প্রাইভেট ভার্সিটিতে এটা থাকা উচিত। সো যেটা হচ্ছে যে ক্লাসের মাঝখানে যেন প্রচুর গ্যাপ না থাকে। সো আমাদের কত ক্রেডিট নিতে হবে, কোন সাবজেক্ট নিতে হবে, এটা নিয়ে গতদিন বলেছি পার্ট ওয়ানে। সো সেই জিনিসগুলোর সাথে সাথে টাইম ম্যাচিংটাও একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় যখন আমি কোর্স সিলেক্ট করব, যে আমি একটা ক্লাস দেখলাম সকালে, আরেকটা দেখলাম হচ্ছে দুপুরে, তাহলে কি হচ্ছে সকাল আর দুপুরে মাঝখানে মনে করেন 3 ঘন্টার গ্যাপ। তাহলে এই 3টা ঘন্টা কিন্তু আমার লাইফ থেকে অনেকখানি ওয়েস্টেজ হয়ে গেল। হ্যাঁ, আমি লাইব্রেরিতে গিয়ে পড়ালেখা করতে পারি, কিন্তু আমি যদি একবারে দুইটা ক্লাস শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসতে পারতাম, তাহলে কিন্তু আমি আরও ফোকাস দিয়ে জিনিসগুলো নিয়ে পড়ালেখা করতে পারবো আরও রিল্যাক্সভাবে। সো এই জন্য যদি দেখা যায় যে ক্লাসগুলোকে পরপর শিডিউলে নেওয়া যায়, যাতে আমি খুব কম্প্যাক্টভাবে টাইম ওয়েস্টেজটা কমাইতে পারি, তাহলে সবচেয়ে ভালো হয়। যে আধা ঘন্টার ম্যাক্সিমাম হলে ব্রেক, কিন্তু একদম একটার পর একটা ক্লাস করায় ফেলতে পারলে আমি কিন্তু টাইম ওয়েস্টেজটা কমায় ফেলতে পারি। আদারওয়াইজ দেখা যায় বিভিন্ন কারণে আড্ডা দিয়ে ঘুরে বা অলসভাবে রিল্যাক্সভাবে বসে থেকে দেখা যায় যে সময়গুলো নষ্ট হয়ে যায়, আর বাসায় এসে পরে আর ওই সময়গুলো মেকআপ করা সম্ভব হয় না। সো এটা আরেকটা পয়েন্ট যেটা কোর্স সিলেকশনের সময় আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে খুব বেশি সময় হ্যাং আউট করে গ্রুপ নিয়ে ঘোরাঘুরি করা, বসে থাকা, আড্ডাবাজি করা, এই জিনিসগুলো ভালো না। ক্যাম্পাসে দেখা যায় যে বন্ধু বান্ধবরা বলে চলো আমরা একটু গল্প করি, একটু বসো, একটু গল্প করি, পরে যাবানে, আচ্ছা ঠিক আছে, এখন এত তাড়াহুড়া কিসের, এই সেই বলে বলে দেখা যায় যে সব সময় বিজি করে রাখার চেষ্টা করে বা বসায় রাখার চেষ্টা করে। সো আননেসেসারি এটা আমি রোবোটিক হতে বলছি না কাউকে যে রোবটের মতো হয়ে যেতে হবে, যে একদম ক্লাস শেষ আর বাসায় চলে গেলাম, না এটা না। আমি হয়তো 5-10 মিনিট একটু হালকা পাতলা কথাবার্তা বললাম, কিন্তু একটা আছে আমি দেখেছি যে অনেকে হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিতে একদম ক্যান্টিনে গিয়ে বা ইউনিভার্সিটির মনে করেন ক্যাম্পাস এরিয়াতে একদম জাস্ট বসেই থাকে, তো বসেই আছে, মানে কেন বসে আছে আল্লাহই জানে। এবং দেখা যাচ্ছে গল্পগুজব করছে, ঘোরাঘুরি করছে, এভাবে করে ঘুরে ফিরে যেন সময় কাটাচ্ছে, ঠিক আছে। সো আমি এটা করতাম না, দেখা যেত যে আমি কথাবার্তা যা বলার বলে তারপর বাসায় চলে আসতাম যত দ্রুত সম্ভব। সো অযথা আমি বসে থাকতাম না। ওখানে আমাদের ক্যাম্পাসে টেলিভিশন ছিল, এয়ার কন্ডিশন ক্যান্টিনে ছিল, খাওয়া দাওয়া করা যেত, নাস্তা করা যেত, বসে বসে টেলিভিশন দেখা যেত, কিন্তু আমি এগুলো কিছুই করতাম না। আমি জাস্ট আমার ক্লাস শেষ তো বাসায় চলে আসতাম। সো এই জন্য যেটা হচ্ছে যে আপনাদেরকে এই টাইম ওয়েস্টেজগুলো ওখান থেকে কেটে ফেলতে হবে। শুধু শুধু এরকম মানুষের সাথে মেশাটাও ঠিক না, যেটা গতদিন আলাপ করেছি, যারা অযথা সময় নষ্ট করে। আর এক্সেসিভভাবে এরকম হ্যাং আউট করাটা ঠিক না, মাঝে মধ্যে হয়তো বা করা যেতে পারে। সো যাই হোক, এরপরে যেটা হচ্ছে যে অসুস্থ যদি হয়ে পড়েন আপনি, তাহলে কিন্তু অনেক টাইম ওয়েস্টেজ হয়। হ্যাঁ, স্টুডেন্টদের অনেক সময় দেখা যায় যে তারা ঠিকভাবে খায় না, অনেক সময় দেখা যায় যে মেসে থাকে, খাওয়া দাওয়ার অনিয়ম করে এবং অসুস্থ হয়ে থাকে। অসুস্থ হলে ক্লাস মিস, অ্যাসাইনমেন্ট মিস, পরীক্ষা মিস, তারপরে এগুলোর কারণে মেকআপ করতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। সো ইউনিভার্সিটি লাইফে সুস্থ থাকা এবং হচ্ছে গিয়ে ভালোভাবে খাওয়া দাওয়া করাটা সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ। সো এই সুস্থ থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি নিয়মিত ক্লাস করতে পারেন, আপনি যদি নিয়মিত পড়ালেখা করতে পারেন, তাহলে দেখবেন যে খুব সহজেই হচ্ছে গিয়ে আপনি জিনিসগুলো কাভার করে ফেলবেন। তাই কোনো ধরনের নেশা বা কোনো ধরনের বাজে হ্যাবিট তৈরি করাটা ঠিক না। সবসময় হচ্ছে গিয়ে সুস্থভাবে হেলদি এবং ফিট লাইফ যদি থাকে তাহলে আপনি ইউনিভার্সিটি লাইফে সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। এরপর যেটা হচ্ছে যে 4-5 জনের একটা স্টাডি গ্রুপ তৈরি করতে পারেন আপনার ভালো স্টাডিয়াস বন্ধুদেরকে নিয়ে, যারা আপনারা ইউনিভার্সিটিতে যখন থাকেন ক্যাম্পাসে তখন লাইব্রেরিতে গ্রুপ স্টাডি করতে পারেন। এবং আমি বলবো যে গ্রুপ স্টাডিটা আপনারা শুধু হচ্ছে গিয়ে এই কম্পিউটার সায়েন্সের কোর সাবজেক্ট ছাড়া যেগুলো সাইড সাবজেক্ট আছে, সেকেন্ডারি সাবজেক্ট, সেই সাবজেক্টগুলোর জন্য বেশি করেন। যেমন ম্যাথমেটিক্সে গ্রুপ স্টাডি অনেক অনেক হেল্প করে, ঠিক আছে? আপনারা যদি এই ম্যাথমেটিক্সের যে অনুশীলনীগুলো যেগুলো স্যাররা করতে বলে সেগুলো যদি গ্রুপ স্টাডি করে সলভ করেন তাহলে অনেক দ্রুত সময় কাভার করতে পারবেন। তারপরে সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট আছে, তারপরে অ্যাকাউন্টিং, ই কমার্স, এইসব সাবজেক্ট, ইংলিশ, এগুলো গ্রুপ স্টাডি করে খুব দ্রুত হচ্ছে গিয়ে বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে? কিন্তু আমি বলবো যে প্রোগ্রামিংয়ের যে সাবজেক্টগুলো আছে এগুলো গ্রুপ স্টাডি করার দরকার নাই খুব একটা বেশি। প্রথম প্রথম চাইলে কিছুটা করতে পারেন, বাট আপনি যদি জিনিসটা বুঝে ফেলেন তাহলে বেটার হবে বাসায় এসে নিজে মনোযোগ দিয়ে হচ্ছে গিয়ে কম্পিউটারে বসে কম্পাইলারে কোডিং প্র্যাকটিস করা। সো কোডিংটা আপনি নিজে মনোযোগ দিয়ে কনসেন্ট্রেশনের সাথে যদি কম্পিউটারে বসে করেন তাহলে ভালো হয়। এটা গ্রুপ স্টাডি করে বা ওরকমভাবে কোড দেখে কোড বুঝে আসলে হয় না, ঠিক আছে? কম্পাইলার কিভাবে কাজ করে এবং একটা কোড লিখলে সেটার আউটপুট কিভাবে আসে সেই জিনিসগুলো আপনাকে আরও ক্লিয়ার আইডিয়া দিবে। সো আপনি যদি বাসায় চলে আসেন এবং কোডিংয়ের কাজগুলো যদি আপনি নিজে হাতে কম্পিউটারে একা করেন নিরিবিলিতে, তাহলে আমার মনে হয় যে সবচেয়ে বেশি বেনিফিট হয়। সো কোডিংটা গ্রুপ স্টাডি করে লাভ নাই, আপনি বরঞ্চ যেগুলো সাবজেক্ট সাইড সাবজেক্ট সেগুলো গ্রুপ স্টাডি করবেন, যাতে সেগুলো হচ্ছে গিয়ে আপনার আর বাসায় এসে তেমন পড়ালেখা করা না লাগে। ওকে, সো এটা হচ্ছে আরেকটা টিপস। আর ফাইনালি লাস্টে যেটা বলতে চাচ্ছি যে আমরা স্টুডেন্টরা একটা কাজ করি কি অনেক সময় যে শেষের দিকে যেসব ঝামেলার সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলোর বিষয়ে প্রথম দিকে চিন্তা ভাবনা করি না। দেখা যায় যে ইন্টার্নশিপ করা লাগবে বা প্রজেক্ট করা লাগবে, এগুলো নিয়ে প্রথমে চিন্তা করি না যে আচ্ছা এগুলো তো দেরি আছে, এটা লাস্ট ইয়ারে একদম লাস্ট সেমিস্টারের বিষয়, তখন চিন্তা করব। তো তখন যখন আপনাকে বলা হয় যে প্রজেক্ট করতে হবে বা ইন্টার্নশিপ করতে হবে, তখন তো মাথা গরম হয়ে যায় যে আসলে আমি কোথায় করব বা কিসের উপরে প্রজেক্ট করব। সো আপনি যদি প্রজেক্ট নিয়ে সেকেন্ড ইয়ার থেকেই হচ্ছে চিন্তা ভাবনা করা শুরু করেন, তাহলে 2 বছরে আপনি একটা আইডিয়া বা কিছু একটা আগে থেকে দাঁড় করায় ফেলতে পারবেন যে এটার উপরে আমি প্রজেক্টটা করতে পারবো। সো এই জন্য এই সাবজেক্টগুলোর বিষয়ে আগে থেকে প্রিপারেশন নেওয়া লাগে। ইন্টার্নশিপের বিষয়টাও এরকম যে আপনি চাইলে সিনিয়র ভাইদের সাথে আগে থেকে এই বিষয়ে কথা বলে প্রিপারেশন নিয়ে রাখতে পারেন যে আপনি ইন্টার্নশিপটা কোথায় করবেন, ঠিক আছে? সো এই বিষয়গুলো আগে থেকে গুছায় রাখার বিষয়, কারণ এগুলাতে ইমিডিয়েট কোনো রেজাল্ট পাওয়া যায় না। আপনার এখনই এই সেমিস্টারে ইন্টার্নশিপ লাগবে, আপনার মাথা খারাপ অবস্থা হয়ে যাবে, কোথাও খুঁজে পাবেন না।
আপনার এই সেমিস্টারে প্রজেক্ট নিতে হবে, কিসের উপর প্রজেক্ট করবেন কোনো আইডিয়া মাথায় আসবে না। স্যার বলবে যে আপনি আইডিয়া নিয়ে আসেন, হ্যাঁ, বা স্যার হয়তো শেষ পর্যন্ত আপনাকে একটা আইডিয়া ধরায় দিবে। সো ভালো কিছু আসলে হওয়ার সম্ভাবনা কম। কিন্তু যদি আগে থেকে 1 বছর 2 বছর আগে থেকে আপনারা প্ল্যানিং করেন যে আচ্ছা কী করা যেতে পারে, এরকম কিছু একটা রিয়েল কিছু একটা যেটা হয়তো মানুষের কাজে লাগবে, যেটার মাধ্যমে হয়তো নতুন কিছু একটা করা যাবে, তাহলে কিন্তু আপনি সুন্দর একটা আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন এবং সেটা নিয়ে আগে থেকেই প্রিপারেশন নিতে পারবেন যে এটা রিকোয়ারমেন্ট বা এটা নিয়ে প্ল্যানিং করা, যা করা, এগুলো আগেই করে রাখতে পারবেন। সো যখন প্রজেক্টের ব্যাপারটা আসবে তখন আপনি খুব ফ্লুয়েন্টলি পার পেয়ে যাবেন। কারণ লাস্ট সেমিস্টারে কিন্তু অনেক প্রেশার থাকে, প্রজেক্টের প্রেশার, ইন্টার্নশিপের প্রেশার। সো এই সময়গুলোতে এত মাথা ঠান্ডা করে এইসব জিনিস চিন্তা করা যায় না। সো আগে থেকে যদি এগুলো চিন্তা করে গুছায় রাখেন তাহলে লাস্ট সেমিস্টারে কিন্তু এই জিনিস নিয়ে আর ঝামেলা হবে না, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই, আশা করি আরও ভিডিও এই সিরিজে আমি নিয়ে আসবো আরও বিভিন্ন টিপস নিয়ে। আর যদি আপনাদের এই জিনিসগুলো ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Dev Skill গ্রুপে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ওয়েবসাইটে আপনারা সাইন আপ করতে পারেন devskill.com-এ। সো আমরা চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আপনাদের ফিডব্যাক জানাবেন, আপনারা কি কি নিয়ে জানতে চান এগুলো জানাবেন। চেষ্টা থাকবে সময় করে এই জিনিসগুলো নিয়ে আলাপ করার। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।